নারায়ণগঞ্জের ভেতর ছোট্ট একটা আমেরিকার অংশ পেলাম। আর এখানে কত ধরনের রাইডস ছিল চলুন আপনাদের দেখাই। এই প্লেসটাতে এত সুন্দর সুন্দর রাইডস ছিল, তো এগুলো আমরা ফুল এনজয় করেছিলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন?
তো আমি বন্দর থেকে একটা মিশুক নিয়ে ডাইরেক্ট বরফকল যে নবীগঞ্জ ঘাটটা আছে সেখানেই আমি চলে গেলাম। আর এই রাস্তাটা পার হয়ে আমরা ডাইরেক্ট চলে যাব সেই চৌরঙ্গি পার্কে। তো আমাদের আর রিক্সা নিতে হয়নি, ডাইরেক্ট আমরা সেই পার্কেই চলে এসেছি। আর এই পার্কের এন্ট্রি ফি ছিল একশো টাকা করে।
সব
সব থেকে মজার বিষয় হচ্ছে যে একশো টাকা করে নাকি গেলে একটা রাইডস ফ্রি দেয়, বাট আমরা সেটা পাই, যার কারণে আমরা গিয়ে পুরোই হতাশ হয়ে গেলাম।
যা
এই অফারটা ছিল কিছুদিনের জন্য, তো আমরা গিয়ে আর পেলাম না, তো মনটা অলরেডি ভেঙে গেল। তো চলুন আপনাদেরকে আমেরিকার একটা অংশ দেখাই। আসলে এই পার্কটার নাম হচ্ছে
নারায়ণগঞ্জ বরফকল চৌরঙ্গি পার্ক।
মানে এই পার্কে আপনারা আসলে ফুল এনজয় করতে পারবেন, বিশেষ করে বাচ্চাদের জন্য। ছোট ছোট স্ট্যাচুও ছিল, অনেক ভালো লাগছিল চারপাশটা, জাস্ট দেখুন। আর রাইডসগুলো এত মজার ছিল, বড়দের রাইডসগুলো চলে আমরা বেশ মজা করেছিলাম। আর বাচ্চাদের নিয়ে যাবেন তাহলে তো কোনো কথা নেই, তারা ফুল এনজয় করতে পারবে। এত সুন্দর একটা প্লেস। ভিডিওটা যেহেতু লং হয়ে যাবে তাই আমি ছোট ছোট ক্লিপস করে আপনাদের দেখাচ্ছি। এই রাইডসটা কিন্তু চলতে সোনামণিরা খুব পছন্দ করে, আর এটা বড়দের জন্য, এটা কিন্তু অনেক উপরে ওঠে, এটা আমার অনেক ভয় করে, যার কারণে আমি আর উঠিনি এই রাইডসে। প্রত্যেকটা জায়গা লাইটিং এর কারণে এত সুন্দর লাগছিল। এই প্লেসটা দেখুন কত সুন্দর লাগছিল। আর যেহেতু ফ্রাইডেতে গিয়েছিলাম তাই দেখুন মানুষের কি রাশ ছিল, কিন্তু আমার খুব ভালোই লাগছিল যেহেতু সবাই আসে ঘোরার জন্য। নারায়ণগঞ্জ বরফকল চৌরঙ্গি পার্কটা আসলে কিন্তু অনেক সুন্দর। এই রাইডসটা দেখুন কত সুন্দর, বাট এটাতে চলে আমার পুরোই মাথা ঘোরায়।
তো আপনারা কে কোন রাইডস পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যেটা চলতে ভালো লাগে না সেটাও কিন্তু অবশ্যই জানাবেন।
যার
যার কারণে আমি নারায়ণগঞ্জের ছোট্ট একটা অংশ আমেরিকা বলেছিলাম। এই যে দেখুন, তো এই ছোট্ট একটা ভাস্কর্য দেখে আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম আমেরিকার স্ট্যাচুটা আমাদের নারায়ণগঞ্জে দেখা যায়, মানে দেখতে পেলাম, যার কারণে নামটা দিয়েছিলাম নারায়ণগঞ্জের ভেতর ছোট্ট একটা আমেরিকার অংশ। তারপর এই পাশটাতে ঘুরে দেখলাম কি সুন্দর ম্যাজিক দেখাচ্ছে। আসলে ম্যাজিকটা কিন্তু সুন্দর ছিল, বাট এটা চোখের বেলকি আর কিছুই না, আপনারা দেখলে হয়তো বুঝতেই পারবেন। তারপর পিছনে যে নদীর সাইডটা আছে তো সেই পাশটাতে গেলাম, দেখলাম অনেকেই বসে আছে, যার কারণে আমি আর এই ক্লিপসটা নেইনি। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে দেখুন কি সুন্দর জাহাজের ভেতর একটা রেস্টুরেন্ট, তার ভেতর আবার কি সুন্দর তারা লাইভ মিউজিকের ব্যবস্থা করেছে, আর এত ভালো লাগছিল গানগুলো শুনতে। তারপর আমরা বাম্পার রাইডসে উঠে গেলাম, আর এটাতে এসে তো আমি হাসতে হাসতেই শেষ। দেখুন আমি একটুও চালাতে পারি না, অনেক চেষ্টা করছিলাম বাট কোনো মতেই কিছু হচ্ছিল না, জাস্ট আমি বারবার ধাক্কা খাচ্ছিলাম পিছনে। আর যারা অভিজ্ঞ তারা তো কি সুন্দর চালাচ্ছে। আর এটা কিন্তু বাচ্চাদের সাথে আপনিও চলতে পারবেন, মানে একটা টিকিট কিনলে আপনি আপনার বাচ্চাকে নিয়ে উঠতে পারবেন।
আর
এই বাম্পার রাইডসের টিকিট মূল্য ছিল একশো টাকা করে, আর প্রত্যেকটা টিকিট মূল্য কিন্তু আশি থেকে একশো করে পাবেন রাইডসগুলোর।
তারপর আমরা এই প্লেনে উঠলাম। আর এই প্লেনের কথা কি বলবো, মানে অলরেডি আমার মাথা ঘুরে গিয়েছিল এটাতে চলে। তো আমি আমার ছেলের জন্য একটা টিকিট নিয়েছিলাম, তার সাথে আমিও উঠে পড়লাম।
কিছু
কিছু কিছু রাইডস আছে আপনারা বাচ্চাদের সাথে উঠতে পারবেন, একটা কিনলেই যথেষ্ট। তাদের কিন্তু প্যাকেজেরও ব্যবস্থা আছে, তো আপনারা কিন্তু একটু দেখে তারপর প্যাকেজ কিনবেন। আর এই রাইডস দেখুন, এটাতেই আমার ননদরা উঠেছিল, তো আমরা কিন্তু অনেকই মজা করেছিলাম। এই রাইডসের পেছনেই ছিল রোলার কোস্টার, আরও অনেক রাইডস ছিল, আমরা কিন্তু অনেক এনজয় করেছিলাম।
তো
রাত্রি হয়ে যাওয়ার কারণে আমরা তাড়াতাড়ি বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।
অবশ্যই
অবশ্যই পাঁচ বছরের উপরে কিন্তু বাচ্চাদের টিকিট লাগবে, ছোট বড় সকলেরই এন্ট্রি ফি একশো টাকা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তো।
আমরা পিছন সাইডটাতে ডাইরেক্ট ঘাট পার হয়ে তারপর অটো নিয়ে বাসার উদ্দেশ্য রওনা হয়ে গেলাম। একদম ইজি ছিল যাওয়া আসা। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। নারায়ণগঞ্জের সুন্দর সুন্দর প্লেস যদি দেখতে চান অবশ্যই আমার পেজে ফলো রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।